আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশাবাদী ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে আমার ঘরের পাশের একটা সুন্দর একটি বাগান দেখাতে যাচ্ছি, যে এই বাগানের মধ্যে মরিচ এবং দুই উভয় ধরনের লাউ, এই যে একটা বাখর পাতা দেখতেছেন, বাখর গাছ, পাশাপাশি এই যে মরিচ গাছ, আবার পাশাপাশি এই যে একটা লতের মতো গাছ দেখতেছেন, সেটা হলো সুন্দর একটি লাউ গাছ। যে লাউ গাছের মধ্যে সুন্দর একটি লাউ ধরেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই লাউটা আপনাদেরকে দেখাই, দেখেন এই যে একবারে কর্নারের মধ্যে চিপার মধ্যে সুন্দর একটা লাউ ধরা আছে, খুব সুন্দর এবং সুস্বাদু লাউ। এই গাছ থেকে একটা লাউ কিছুদিন আগেও খাওয়া হয়েছিল, খুব সুস্বাদু এবং মজাদার লাউ। আবার একটা ধরতেছে, পাশাপাশি আবার লাউ ধরবে সুন্দরভাবে আর সুন্দর করে। তো এছাড়াও আমার এখানে আরও অনেক কিছু আছে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। তো লাউ গাছটা দেখে নেন, খুব সুন্দর। পাশাপাশি ওই যে দেখেন একবারে উপর দিক দিয়ে লাউ গাছ খুব সুন্দরভাবে উঠতেছে। লাউ গাছ খুব সুন্দরভাবে বাইতেছে, কিন্তু জায়গা স্বল্পতা, যার কারণে হইতেছে না। যদি জায়গা থাকতো তাহলে আপনাদেরকে দেখাইতাম। কিছুক্ষণ আগে দেখেছি, প্রথমে দেখেছিলেন মরিচ গাছ, এখন আবার দেখাইতেছি মরিচ গাছ। এই যে একটা শুরুতে মরিচ গাছ, বড় একটা মরিচ গাছ দেখাচ্ছে আপনাদেরকে একেবারে স্ক্রিনের উপরে। পাশাপাশি এর কাছে দুইটি সুন্দর ছোট্ট ছোট্ট মরিচ গাছ, যেগুলোকে পরে রোপণ করা হয়েছে। পাশাপাশি এখানে আরেকটি বড় মরিচ গাছ দেখতেছেন। এর পাশাপাশি কিছু প্রায় তিন থেকে চারটা টমেটো চারা আছে, টমেটো গাছ আছে, যেগুলোর মধ্যে প্রায় প্রত্যেকটিতেই টমেটো ধরে গেছে সুন্দরভাবে আলহামদুলিল্লাহ। আরও ধরবে, ফুল আসছে, কিন্তু জায়গার কারণে এগুলো হইতেছে না। এই যে উপরে আরেকটা জিনিস দেখতেছেন, পানির টব, যার ভিতরে আমাদের বাসা, আঞ্চলিক ভাষা যেটাকে তাবিজ বলা হয়, এক ধরনের একটা ওষুধ, যা ওষুধে মাছি তাড়ায়, মাছি এটার ভিতরে আনিয়ে ফেলে। যাই হোক, ওই যে কিছু গাছ দেখতেছেন সেটা হলো বেগুন গাছ। সুন্দর বেগুন গাছ উঠতেছে আলহামদুলিল্লাহ। প্রথম দিকে কিছু একটু হিমশিম খাচ্ছিলাম হবে কিনা, পরে দেখা যায় না আলহামদুলিল্লাহ হইতেছে। এখন আপনাদেরকে আপডেট দেখাতে পারতেছি, খুব সুন্দরভাবে উঠতেছে। পাশাপাশি আরও কয়েকটি দেখাই। এই যে আর একটা দুই তিনটা গাছ এই জায়গার মধ্যে আছে, কিন্তু এইগুলা একটু হিমশিম খাইতেছে উঠতে, কারণ এগুলাকে একটু পরে রোপণ করা হয়েছিল। পাশাপাশি খেদমত চলছে, অনেক দিন যাবত আপনাদের সামনে আসতে পারি নাই ভিডিও নিয়ে, কারণ বিভিন্ন ঝামেলা বিভিন্ন সমস্যার কারণে আসতে পারি নাই। তবে কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখেন আমার আরেকটি বাগান আপনাদেরকে দেখাই, না দেখাইলে নয়। এই যে দেখতেছেন মিষ্টি লাউ, মিষ্টি লাউ বা চাল কুমড়া, যেটাকে গোল লাউ বলা হয়। এই যে কত সুন্দর লাউয়ের চারা উঠতেছে, সুন্দরভাবে উঠতেছে ইদানিং। আর একটা দেখতেছেন লম্বা লাউ, ওই জায়গায় একটা লাউ দেখাইছিলাম, এই গাছ থেকে একটা লাউ খাওয়া হয়েছিল। এই যে গাছ, আগে দেখেছিলেন গাছের গোড়া, এখন দেখতেছেন গাছ। এই গাছের একটা লাউ খাওয়া হয়েছিল, এখন এই গাছের মধ্যে আর একটা লাউ সুন্দরভাবে ধরেছে, দেখাইতেছে একটু কিছুক্ষণের ভিতরেই। এই যে এত সুন্দর গাছ, আল্লাহ তাআলার প্রকৃতি, এই প্রাকৃতিক গাছগুলো আমাদেরকে সেবা দেওয়া যাচ্ছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে একটা সুন্দর লাউ গাছ, লাউ। এই যে লাউটা দেখতেছেন, কত সুন্দর লাউটা বাড়তেছে। পাশাপাশি আরও লাউ আছে এই জায়গার মধ্যে, দেখাতে সম্ভব নয় আজকে আপনাদেরকে, তবে অন্যদিন দেখাইব।